আমরা ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে গণভবন থেকে যে যেভাবে পাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইয়ার এবং গণভবন থেকে তারা কিন্তু একেবারে এগুলা নিয়ে বেরোয় যাচ্ছে মানে আমরা এমনটা দেখতে পাচ্ছি এখানে যে যেভাবে যা কিছু পাইছে সবাই সবকিছু লুটপাট করতেছে আমি অন্য কোন কিছু না নিয়ে ভালো একটা জিনিস আমি নিয়ে এসেছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে যে যেভাবে পারছে গণভবন থেকে কি বলবো ভাই কাছ থেকে নিচ্ছে আচ্ছা আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমরা গণভবন থেকে ঠিক এই যে একজনে প্লেট নিয়ে সিটি আমি গণভবনে যাওয়ার একটা ইচ্ছা ছিল ভাই ঠিক আছে ঈদের মতো আনন্দ আমাদের চোরেরা পালাইছে সোনার বাংলার জনগণেরা ফেরত পাইছে দেখতে পাচ্ছি গণভবন থেকে শাড়ি ব্যাউ যেমনটা দেখতে পাচ্ছেন একটি টেবিল কিন্তু গণভবন থেকে নিয়ে আসছে আমরা ঠিক এমনটা দেখতে পাচ্ছি যে গণভবন থেকে শাড়ি ব্লাউজ আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে শাড়ি ব্লাউজ সহ কিন্তু নিয়ে আসছে যেমনটা এটা কি আপনার বৌরে ভবিষ্যৎ শেখ শাড়ি খুঁজে খুঁজতে হয়েছিলাম গণভবন থেকে আমরা এই শাড়ি আনেছি আমাদের টাকার কিনা গণভবন থেকে শাড়ি শাড়ির রেকের ভিতর থেকে আমরা শাড়ি আনেছি দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে যেভাবে পাঠে সব এখান থেকে কিন্তু নিয়ে আসছে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি একজনে দেখতে পাচ্ছি আমরা কম্পিউটার ভাই বাইরে বাইরে একটা মনিটর নিয়ে আসছে বড় একটা মনিটর আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে আস্ত একেবারে আস্ত মনিটর নিয়ে কিন্তু নিয়ে আসছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে গণভবন থেকে যে যেভাবে পাচ্ছে যে যেভাবে পাচ্ছে ঠিক এভাবে কিন্তু

আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বাসভবনের সব আছি একদম খারাপ ময়লা খারাপ আমাদেরকে অনেক জানাইছে জননতি শাকাসিনা তার মুড়ি তার টিপন তার ছবি নিয়ে তার কাপড় শাড়ি সব নিয়ে আর এদশ আর কোনো জায়গা নাই ওই আমাদেরকে অনেক জানাইছে ভাই জানাইছে হইছে ওদের চালান আট আমরা কি ভালো সরকার চাই ভালো ভালো মনে মানুষ চাই এদশ চালানোর জন্য হ্যাঁ ঠিক আছে ঠিক আছে